হ্যালো ফ্রেন্ডস, Mithur Paakshala-য় আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি অল্প আটা ও এর সাথে কিছু টমেটো ও বেসন দিয়ে ভীষণই টেস্টি একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। এই জন্য প্রথমে একটা পাত্র নিয়ে নিয়েছি, তাতে 1 কাপ পরিমাণে আটা ও 1/4 কাপ পরিমাণে সুজি নিয়েছি। ওই সাথে স্বাদ অনুযায়ী একটু লবণ দিয়ে দিলাম। ওই সাথে ময়ানের জন্য দিয়ে দিচ্ছি প্রায় 1 চা চামচ পরিমাণে ঘি। এরপর এখানে দিয়ে দেব কসুরি মেথি। তো কসুরি মেথিও দিয়ে দিয়েছি 1 চা চামচ পরিমাণে। এটাকে একটু হাতে গুঁড়ো করে এর সাথে মিশিয়ে দিলাম। তো এরপরে এই সমস্ত উপকরণগুলো খুব ভালো করে আগে মিশিয়ে নেব। ঘিটা ময়ান হিসাবে দিলে এটা ভীষণই খাস্তা ও মুচমুচে মতো রেডি হবে। তবে ঘিয়ের পরিবর্তে আপনারা এখানে সাদা তেলের ব্যবহারও করতে পারেন। তো সমস্ত ময়ানটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম আগে। তারপর এটাকে জল দিয়ে বেশ একটা নরম মতো do ready করে নেব। তো দেখুন, এই জন্য কিছুটা জল দিয়ে দিলাম। তারপর এটাকে খুব ভালো করে একটু মেখে নিচ্ছি। ডোটা একটু নরম করে রেডি করতে হবে, যেহেতু এখানে সুজি দিয়েছি, সুজিটা ভিজে থাকলে অনেকটাই বেড়ে যায়, সেজন্য ডোটা একটু শক্ত করে মাখলে এটা একটু রেস্টে রাখার পর আবারও শক্ত হয়ে যাবে। সেই জন্য ডোটাকে একটু প্রথমে নরম করে মাখতে হবে। তো এই জন্য অল্প অল্প করে জল দিয়ে এর একটা বেশ নরম ডো মতো রেডি করে নিচ্ছি। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে একটু শেয়ার করে দেবেন এবং রেসিপি ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না। তো দেখুন, এরপর আমি এটাকে হাতে করে এইভাবে ক্রমাগত একটু ভালো করে মেখে নিয়েছি এবং দেখুন সবশেষে আবারও একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে বেশ একটু নরম করে নিচ্ছি যাতে এটা রেস্টে রাখার পর একদম পারফেক্ট মতো রেডি হয়ে যায়। তো সেই জন্য দেখুন ভালো করে এটাকে নরম করে মেখে নিচ্ছি। আজকের রেসিপিটা বন্ধুরা ভীষণই খাস্তা ও মুচমুচে মতো রেডি হয়েছিল, ভীষণই টেস্টি একটা রেসিপি। অবশ্যই রেসিপিটা একবার বাড়িতে ট্রাই করবেন এবং কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লেগেছে। তো দেখুন, এরপরে এটাকে রেস্টে রেখে দিলাম প্রায় 10 মিনিটের জন্য। এদিকে গ্যাসে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তাতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি 2 চা চামচ পরিমাণে। তেলটা যখন একটু গরম হয়ে আসবে তখন এখানে ফোড়নে দিয়ে দিচ্ছি হিং, প্রায় 1/4 টিস্পুন পরিমাণে হিং দিয়েছি। ওই সাথে হাফ টিস্পুন পরিমাণে গোটা জিরে এবং হাফ টিস্পুন পরিমাণে দিয়েছি এখানে মৌরি। জিরে, মৌরি ও হিংটাকে তেলের মধ্যে দিয়ে খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। যখন এর থেকে খুব ভালো একটা গন্ধ বেরিয়ে আসবে তখন এখানে দিয়ে দেবো আদা ও কাঁচা লঙ্কা। আদাটাকে এখানে আমি গ্রেট না করে ছোট ছোট টুকরো করে কেটে রেখেছি, সেই টুকরো করে কেটে রাখা আদাটা দিয়ে দিয়েছি। এই সাথেই দিয়ে দিলাম এখানে দুটো কাঁচা লঙ্কা ছোট টুকরো করে কেটে রেখেছিলাম। একটু আদা ও কাঁচা লঙ্কাটাকে একটু ভেজে নেব। আদা ও কাঁচা লঙ্কাটা যখন খুব ভালো মতো ফ্রাই হয়ে যাবে এখানে, তখন দিয়ে দেবো একটা বড় সাইজের টমেটোকে ছোটো টুকরো করে কেটে রেখেছিলাম, সেই টমেটোটা এখানে দিয়ে দিচ্ছি। টমেটোটা দিয়ে এই তেলের মধ্যে একটু নাড়াচাড়া করে নেব। 1 থেকে 1.5 মিনিট পর্যন্ত একটু নাড়াচাড়া করে নেব। তারপর এখানে দিয়ে দেবো স্বাদ মতো একটু লবণ।
তো লবণটা এখানে দিয়ে দিচ্ছি। লবণটা দেওয়ার পরও এটার সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। তারপর এটাকে ঢাকা দিয়ে 1 থেকে 1.5 মিনিটের জন্য রেখে দেব। যেহেতু লবণ দিয়েছি, লবণ দিলে এটা খুব তাড়াতাড়ি নরম হয়ে আসবে। তো দেখুন, এই জন্য ঢাকা দিয়ে প্রায় 1 থেকে 1.5 মিনিটের জন্য একটু রেখে দিয়েছিলাম। ঢাকাটা এখন খুলে নিয়েছি। তো এরপর আমি দেখে নিচ্ছি টমেটোটা সেদ্ধ হয়েছে কিনা। তো টমেটোটা খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে, একদমই নরম হয়ে গেছে। এরপর এটাকে আবার একটু তেলের মধ্যে মিশিয়ে নিলাম। তারপর এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে একটু ধনে গুঁড়ো, ওই সাথে দিয়ে দিচ্ছি 1/4 টিস্পুন পরিমাণে এখানে একটু গরম মশলার গুঁড়ো। আর এখানে কোনো মশলার দরকার হবে না, এই কটা মশলা দিয়ে রেসিপিটা ভীষণ টেস্টি মতো রেডি হয়ে যাবে। তো দেখুন, মশলাগুলো দিয়ে খুব ভালো করে এর সাথে মিশিয়ে নিলাম। তো দেখুন, এটা কিছুক্ষণ মিশিয়ে নেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি বেসন। তো এখানে প্রায় 2 টেবিল চামচ পরিমাণে বেসন দিয়ে দিলাম। বেসনটা দেওয়ার পর এটাকে খুব ভালো করে এই টমেটোর সাথে মিশিয়ে নেব এবং গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিয়ে এর সাথে বেসনটাকে প্রায় 3 থেকে 4 মিনিট পর্যন্ত একটু নাড়াচাড়া করে ভেজে নেব, যাতে বেসনের কাঁচা গন্ধটা চলে যায়। তো এই জন্য দেখুন, একটু হাতে সময় নিয়ে এটাকে প্রায় 3 থেকে 4 মিনিট মতো একদম লো ফ্লেমে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এবং টমেটোর মধ্যে যে জল থাকে বেসন দেওয়ার কারণে এটা একদমই শুকনো ঝরঝরে হয়ে যাবে। তো এখানে হলুদটা দেওয়া হয়নি, সেজন্য এখানে 1/4 টিস্পুন পরিমাণে একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। হলুদ গুঁড়োটা দেওয়ার পরও খুব ভালো করে এখানে মিশিয়ে নিচ্ছি। এইটা বেসনটা ভাজা হতে হতে এটা একদমই খুব ভালো মতো এই টমেটোর সাথে মিশে যাবে এবং এটা ভীষণ টেস্টি মতো রেডি হয়ে যাবে। তো দেখুন, এটা এরপর সবশেষে এখানে দিয়ে দিচ্ছি কসুরি মেথি 1.5 চা চামচ পরিমাণে। কসুরি মেথিটা দেওয়ার পরও খুব ভালো করে একটু মিশিয়ে নেব। কসুরি মেথিটা দিয়েও খুব ভালো করে একটু মিশিয়ে নিয়েছি। এরপর এটাকে গ্যাস থেকে নামিয়ে একটু ঠান্ডা করে নেব। তো দেখুন, এটা এখন খুব সুন্দর একটা ঝরঝরে মতো রেডি হয়ে গেছে, একদমই আর এটা ভিজে ভাব নেই, একদম শুকনো শুকনো হয়ে গেছে। এরপর এটাকে সাইডে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিলাম। এদিকে আমি যে ডোটা রেডি করে রেখেছিলাম সেটা এখন চেক করে নিচ্ছি। তো ডোটা দেখুন, 10 মিনিটের জন্য রেস্টে রাখার পর ডোটা খুব ভালো মতো সেট হয়ে গেছে এবং ডোটা ভীষণই নরম আছে। তো এরকম একটা বেশ নরম ডো আমাদের রেডি করতে হবে। এরপর এখান থেকে বেশ কয়েকটা মিডিয়াম সাইজের লেচি কেটে নিচ্ছি। তো দেখুন, এইভাবে একটু এগুলোকে একটু গোল গোল করে রেডি করে নিচ্ছি। এইভাবে লেচিগুলোকে গোল গোল করে নিয়েছি। এরপর একটা চাকি বেলুন নিয়ে নিয়েছি, তাতে আমি একটু তেল দিয়ে দিলাম। রিফাইন্ড অয়েল দিয়ে খুব ভালো করে চাকি ও বেলুনের গায়ে মাখিয়ে নিতে হবে। এরপর এখান থেকে একটা ডো নেব এবং ডোটাকে খুব ভালো করে একটু বেলে নিচ্ছি।
তো দেখুন, এটাকে বেশ একটা পাতলা রুটির মতো বেলে নিতে হবে, যেমন খুব বেশি মোটা না হয়। তো বন্ধুরা, আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, তাহলে আমি যে কোনো নোটিফিকেশানে ছাড়ি না কেন তা সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো দেখুন, এরপর এখানে উপর থেকে কিছুটা শুকনো আটা ছড়িয়ে দিলাম। এরপর এই শুকনো আটাটাকে হাতে করে খুব ভালো করে চারিদিকে একটু মিশিয়ে নিচ্ছি। এরপর এটাকে এইভাবে একটু ভাঁজ করে মুড়ে নেব। তো দেখুন, এরপর এটাকে এভাবে একটু ভাঁজ করে মুড়ে নিয়েছি। তারপর এটাকে একটু হাতে করে সেট করে নিয়ে এই মাঝ বরাবর ছুরি করে একটু কেটে নিচ্ছি। এইভাবে কেটে নিয়ে এটাকে রেডি করলে এগুলো বেশ ভালো লেয়ারযুক্ত হবে এবং ভীষণই খাস্তা ও মচমচে মতো রেডি হবে। তো সেই জন্য একটু এভাবে ছুরি করে কেটে নিয়েছি। তারপর এগুলোকে দুটোকে একসাথে একটু সেট করে নিচ্ছি। এটা খুব ভালো মতো সেট হয়ে যাওয়ার পর এই প্রথম দিকের থেকে এইভাবে একটু এটাকে গুটিয়ে নেব। গুটিয়ে নিয়ে শেষ প্রান্তটা উপরে নিয়ে যেয়ে এইভাবে এর সাথে একটু টিপে জয়েন্ট করে দেবো, তাহলে এটা খুব ভালো মতো রেডি হয়ে যাবে। তো এরপর এটাকে আমি হাতে নিয়ে একটা বেশ বাটির মতো করে শেপ দিয়ে দিচ্ছি। এইভাবে যদি রেসিপিটা তৈরি করা হয় তাহলে এগুলো ভীষণই খাস্তা ও মুচমুচে মতো রেডি হয় এবং ভীষণই ভালো লাগে। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটা আপনারা সকালে ব্রেকফাস্টে বা বাচ্চাদের স্কুলের টিফিনে বা বিকেলের দিকে স্ন্যাক্স হিসেবেও বানিয়ে খেতে পারেন, ভীষণই ভালো লাগবে। তো দেখুন, এরকম একটা বাটির মতো শেপ দিয়ে দিয়েছি। তারপর এখান থেকে দু চা চামচ পরিমাণে ওই টমেটো ও বেসনের মিশ্রণটা দিয়ে দিলাম। তারপর এটাকে হাতে করে এইভাবে একটু মুড়ে খুব ভালো করে এটাকে একটু বন্ধ করে দিতে হবে যাতে এটা খুলে না যায়। তো দেখুন, এইভাবে আমি হাতে করে খুব ভালো করে এটাকে মুড়ে দিলাম। তারপর এটাকে একটু এভাবে গোল গোল করে চ্যাপটা চ্যাপটা টিকিয়ার মতো করে রেডি করে নিচ্ছি। তো দেখুন, এভাবে একটা রেডি করে নিয়েছিলাম। তারপর সবগুলো একই সাথে রেডি করে নিয়েছি। এদিকে আমি গ্যাসে একটা ফ্রাই প্যানে আগে থেকে কিছুটা তেল গরম হওয়ার জন্য রেখে দিয়েছিলাম। এখানে আমি হাফ কাপ পরিমাণে রিফাইন্ড অয়েল নিয়েছি। এই তেলের মধ্যে সমস্ত এই কচুরিগুলো দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আজকে আমি একটা ভীষণই খাস্তা কচুরি রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি। রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। তো দেখুন, এরপর এগুলোকে দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে উল্টে পাল্টে একটু লালচে করে ভেজে নেব। তো দেখুন, এরপর নিচের দিকটা প্রায় একটু যখন লালচে হয়ে আসবে তখন এগুলোকে উল্টে দেবো। এরপর মিডিয়াম করে দিয়েছি গ্যাসের ফ্লেমটা। মিডিয়াম ফ্লেমে এইভাবে ক্রমাগত নাড়াচাড়া করে এগুলোকে একটু বেশ লালচে করে ভেজে নিয়েছি। তো দেখুন, এরপর এগুলো ফ্রাই হয়ে এসেছে। এরপর এগুলোকে একটা স্ট্রেনারে তুলে নিচ্ছি। তারপরে এক্সট্রা তেলটা একটু ঝরিয়ে নেব। তো দেখুন, এরপর এগুলো এইভাবে ভাজতে ভাজতে কি সুন্দর একটা কালার চলে এসেছে। এইভাবে এগুলোকে সমস্ত তুলে নিচ্ছি, তারপর একটা প্লেটে নিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, এর কালারটা খুবই সুন্দর এসেছে, খুবই লোভনীয় হয়েছিল এগুলো এবং খেতে দুর্দান্ত টেস্টি হয়েছিল। এবং এগুলো আপনারা যে কোনো ধরনের চাটনির সাথে সার্ভ করতে পারেন, এমনকি বিকেলে চায়ের সাথেও এটাকে সার্ভ করতে পারেন, খেতে ভীষণই ভালো লাগবে। তো এরপর একটা প্লেটে নিয়ে নিচ্ছি।
তো এর আওয়াজটা শুনে বুঝতে পারছেন এগুলো কতটা খাস্তা মতো রেডি হয়েছে। ভীষণই খাস্তা এবং ভীষণই মুচমুচে একটা রেসিপি। তো দেখুন, এরপর এগুলোকে একটা প্লেটে নিয়ে নিয়েছি, এরপর একটা আপনাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি। তো দেখুন, সাইড থেকে এই যে এগুলো একটু মুড়ে করা হয়েছিল সেই জন্য এগুলো একটু বেশ লেয়ারযুক্ত হয়েছে এবং খুব ভালো হয়েছিল খেতে। এই জন্য একটু যদি এভাবে শুকনো আটা ছড়িয়ে এগুলোকে একটু মুড়ে ভাঁজ করে মেলা হয় তাহলে এগুলো ভীষণই খাস্তা ও মুচমুচে মতো রেডি হয়। তো দেখুন, উপর থেকে ভীষণই খাস্তা ও মুচমুচে এবং ভেতরটা পুরে ভর্তি একটা রেসিপি। এটাকে আপনারা যে কোনো ধরনের চাটনির সাথে সার্ভ করতে পারেন, খেতে ভীষণই ভালো লাগবে। তো দেখুন, এরপর এটাকে কেটে দেখিয়ে দিলাম। তো বন্ধুরা, আজকের রেসিপিটা এতক্ষণ পর্যন্ত দেখার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ।